নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঘরে কিভাবে খুবই সহজে টেস্টি মোমো তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মোমো বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প নুন, তিন চামচ মতো সাদা তেল। নুন ও তেলটাকে এবার ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ময়দাতে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি, তা না হলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই জলটা আমি এখানে অল্প অল্প করেই দেব। ডোটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার ডোটার উপরে অল্প পরিমাণ তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার মোমোর পুরটা রেডি করার জন্য একটি কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল দিয়ে কিছুক্ষণ গরম করে এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কুচি। আদা রসুনগুলো আমি এখানে খুবই ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এবার আদা রসুনগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার আগে থেকে কেটে রাখা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে গাজরগুলোকে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গাজরগুলোকে গ্রেট করেও দিতে পারেন। গাজরগুলোকে দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা পাতাকপি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন। এবার আমি সবজিগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। পাতাকপি থেকে যেহেতু জল বের হয়, তাই আমি এখানে ঢাকা দিচ্ছি না। মোমোর পুরটাকে খুব বেশি সেদ্ধ করতে হয় না, তাই এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখব জলটা পুরো শুকিয়ে গেছে, তখন পুরটাকে আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার একটি কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব অর্ধেক করে কেটে রাখা দুটো টমেটো আর সাত আটটে শুকনো লঙ্কা। এগুলোকে এবার সিদ্ধ করার জন্য পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব।
এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নিয়ে অল্প ঠান্ডা করে এগুলো একটি মিক্সিং জারে দিয়ে দেব। এবার এগুলোর সাথে তিনটে কাঁচা লঙ্কা, দশ বারো কোয়া রসুন আর অল্প নুন দিয়ে দেব। এবার এগুলোকে পেস্ট করে নেব। পেস্ট করার পর একটি কড়াই বসিয়ে তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে পেস্টটাকে এর মধ্যে ছেড়ে দেব। আমি চাটনিতে রসুন আর লঙ্কা অনেকটাই বেশি দিয়েছি, কারণ মোমো চাটনিটা ঝালই বেশি ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ঝাল দেবেন। এবার কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে চাটনিটাকে একটি বাটিতে নামিয়ে নেব। চাটনিটা পুরো তৈরি হয়ে গেছে। এবার ডোটার ঢাকনাটা সরিয়ে ডোটাকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এইভাবে আমি সব কয়টি লেচি কেটে নেব। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে রুটির মতো বেলে নেব। আমি মোমো ঘরে বানাচ্ছি, তাই রুটিটা আমি অল্প বড় করেই দিচ্ছি। এইভাবে আমি সবকটা রুটি বেলে নেব। সবকটা রুটি বেলা হয়ে গেছে। এবার একটি রুটি নিয়ে এর মধ্যে কিছুটা পুর দিয়ে এভাবে শেপ দিয়ে দেব। আমি মোমোর ডিজাইনগুলো এইভাবে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন দিতে পারেন। এইভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নেব। আমার সবগুলো মোমোতে ডিজাইন দেওয়া হয়ে গেছে। আমি মোমোগুলো এটার মধ্যে স্টিম দেব, তাই এটার উপরে কিছুটা সাদা তেল দিয়ে হাত দিয়ে তেলটাকে ভালোভাবে লাগিয়ে নেব। তেলটা লাগানোর পর আমি এক এক করে মোমোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার স্টিম দেওয়ার জন্য একটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে আমি মোমোগুলোকে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। এবার একটি ঢাকনা দিয়ে মোমোগুলো দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে মোমোগুলোকে একটি প্লেটে নামিয়ে নেব।
এইভাবে আমি বাকি মোমোগুলো স্টিম করে নেব। দেখুন বন্ধুরা, মোমোগুলো কি সুন্দর হয়েছে। এবার এগুলোকেও আমি প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। আর নতুন নতুন রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে।